Hello guys, Assalamu alaikum। আজ তোমাদের মাঝে খুব সিম্পলভাবে ডিমের স্যুপ রেসিপি নিয়ে চলে আসলাম। এটা একটি খুব কমন খাবার আর খুব কমন রেসিপি, সবাই কম বেশি পারে এটা রান্না করতে। তবে আমি খুব ঘরে থাকা খুব অল্প জিনিসপত্র দিয়ে কিভাবে এই রেসিপিটা তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এর জন্য প্রথমে একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে 1 চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা খুব মিহি করে কেটে নিবা। এরপরে এখানে 1 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ আর রসুনটা একটু বাদামি করে ভেজে নিব। এই তো আমার বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দেওয়ার পরে এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। তারপর খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর একটু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে খুব ভালো করে জাল করে নিব। তার মাঝে আমি অন্য একটা বাটিতে 2 চামচ পানি নিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিচ্ছি। পানির সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে গুলিয়ে নিব যেন কোনো লাম্পস না থাকে। এরপর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। তারপর খুব ভালো করে বলক তুলে নিচ্ছি। এরপর গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে জাল করে নিচ্ছি। এরপর কিছুক্ষণ জাল করে নিয়ে এরকম ঘনত্ব চলে আসলে এখানে আমরা ডিম অ্যাড করে দিব। এজন্য আমি একটা বাটিতে ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম দিয়ে করব, কারণ আমার ডিমগুলো অনেক ছোট ছোট ছিল। যদি বড় ডিম হয় তাহলে একটা হলেও হয়ে যাবে, সেটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা। এরপর সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে এরপর আমরা এই স্যুপের মধ্যে ডিমগুলো দিয়ে দিব। ডিমটা উপর থেকে আস্তে আস্তে করে ছাড়বো আর আমি চামচটা গোল গোল করে নাড়তে থাকবো। আমি এখানে কিভাবে করতেছি তোমরা দেখলেই বুঝতে পারবা। এখানে আমি লম্বা লম্বি বা উল্টাপাল্টা কোনো চামচ দিয়ে নাড়বো না, তাহলে ডিমগুলো দলা দলা হয়ে যাবে। এরকম করে গোল গোল করে নাড়লে ডিমের এই শেপটা সুন্দর আসবে। এই তো আমার দেওয়া হয়ে গেছে ডিম। এরপর কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, তারপর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা। আমি এখানে ঝালের পরিমাণ কম দিতেছি, কারণ আমার ছেলে ঝাল বেশি খেতে পারে না। এরপর কিছুক্ষণ জাল দিয়ে নিলেই হয়ে গেল মজাদার ডিমের স্যুপ। এই তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এই তো আমি স্যুপগুলো একটা বাটিতে ঢেলে নিতেছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল। আমার ছেলে তো খেয়ে খুবই খুশি। এত মজার স্যুপ পেয়ে কার না ভালো লাগবে বলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।